হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা নবম শ্রেণীর 26 পৃষ্ঠার একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এখানে বলা আছে একটি 5 কেজি ভরের বস্তুকে 4 মিটার উচ্চতার একটি টেবিল থেকে চিত্রের এ বিন্দু থেকে ফেলে দেওয়া হলো। মানে 5 কেজি বস্তুটির ভর, এটা একটি টেবিল, সেই টেবিল থেকে 5 কেজি ভরের একটা বস্তুকে আমরা মনে করো এটা এ বিন্দু, এই এ বিন্দু থেকে আমরা কোথায় সি বিন্দুতে ফেলে দেব। তো এ থেকে সি বিন্দুতে কিন্তু 5 কেজি ভরের বস্তুটাকে ফেলে দেওয়া হলো কত, এ এবং এই এ বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব হচ্ছে আমার 4 মিটার। এখন এখানে আমাদের বলছে যে এ, বি ও সি বিন্দুতে মোট শক্তি কত। এখন এই মোট শক্তিটা আমাদের এখানে বের করতে হবে। মোট শক্তি বলতে এখানে আমরা গতিশক্তি প্লাস বিভব শক্তির যে যোগফল সেটাকে আমরা কিন্তু মোট শক্তি বলবো। তাহলে এখন আমাদেরকে পৃথক পৃথকভাবে আগে বিভব শক্তি বস্তুটার এ বিন্দুতে বিভব শক্তি বের করতে হবে, এ বিন্দুতে গতিশক্তি বের করতে হবে, তারপরে দুটিকে যোগ করে মোট শক্তি বের করতে হবে এ বিন্দুতে। তো এখন আমরা কি করব, এ বিন্দু, তাহলে এখন আমরা এটা যদি সমাধান করি, ধরো সমাধান, তাহলে এখন দেখো তো এ বিন্দুতে কিন্তু আমার এ বিন্দু হচ্ছে আমার স্থির, এইখানে থেকে আমার কিন্তু বেগটা কিন্তু কি আছে আমার এখানে অবশ্যই স্থির অবস্থায় কিন্তু আমার বেগটা কি থাকবে, শূন্য থাকবে। এক্ষেত্রে আমরা করলে বুঝতে পারবো যে সমাধানে যে প্রথমে আমাদের এ বিন্দুতে আমাদের মোট শক্তি বের করতে বলছে, তাহলে এ বিন্দুতে হচ্ছে আমার বিভব শক্তি। বিভব শক্তিকে আমরা ইপি দ্বারা প্রকাশ করি, পটেনশিয়াল এনার্জি। তাহলে আমরা বিভব শক্তি সমান কি জানি, MGH, এটা আমরা জানি, এটা সূত্র আমাদের। এখন এখানে দেখো তো, এখানে আমাদের বস্তুটির ভর কত, 5 কেজি দেওয়া আছে, তাহলে এম এর মান হচ্ছে 5। জি আমাদের কি, জি হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ 9.8।
আর এইচ হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে বস্তুটির উচ্চতা কত? 4 মিটার, তাহলে 4। এখন এগুলোকে আমরা যদি গুণ করি, তাহলে গুণ করলে আমরা কি 4 5 20, এর সাথে আমাদের গুণ করলে আমরা পাবো 196। আর আমাদের বিভব শক্তির একক হচ্ছে জুল, জুল। তাহলে আমরা এটা বিভব শক্তি পেয়ে গেলাম। এরপর আমরা একইভাবে আমরা কি বের করব? এই বিন্দুতে গতিশক্তি বের করব। গতিশক্তি, গতিশক্তি। তো গতিশক্তিটা আমাদের কি হবে? গতিশক্তিকে আমরা ই কে দ্বারা প্রকাশ করি। ই কে সমান সমান আমরা জানি হাফ এম ভি স্কোয়ার। তো হাফ এম এর মান আমাদের হচ্ছে 5। এই ক্ষেত্রে ভি, যেহেতু আমাদের বস্তুটি এ বিন্দুতে কি থাকছিল, স্থির ছিল, এই ক্ষেত্রে আমাদের কিন্তু বেগটা কি হয়ে যাবে, স্থির অবস্থায় আমাদের বেগ থাকবে 0। তাহলে এখন দেখো তো 0 দ্বারা যদি কোনো কিছুকে গুণ করা হয় তাহলে কি হয়ে যায়, আমাদের 0 হয়ে যায়। এই সম্পূর্ণ টোটাল মান হচ্ছে 0। তাহলে গতিশক্তি হচ্ছে আমাদের 0 জুল। এখন এ বিন্দুতে তাহলে আমাদের কি মোট শক্তি, এ বিন্দুতে তাহলে আমার মোট শক্তি, অতএব মোট শক্তিটা কি হচ্ছে, তাহলে আমার ইপি যোগ হচ্ছে ই কে। এখন ইপি আমরা পাইছি 196 আর ই কে পেয়েছি আমরা 0। তাহলে আমার মোট শক্তি কত হয়ে গেল, 196 জুল। এটা আমরা এ বিন্দুতে বের করলাম। ঠিক একইভাবে আমরা বি বিন্দুতে গতিশক্তি বের করব, কিন্তু এখানে আমাদের বি বিন্দুতে কিন্তু গতিশক্তির যে আমাদের এইখানে যে বেগের মানটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তখন কিন্তু এই বিন্দু থেকে যখন বি বিন্দুতে, এ বিন্দু থেকে যখন বি বিন্দুতে বস্তুটি আসবে তখন কিন্তু সে একটা বেগ প্রাপ্ত করবে। তো এই বেগের মানটা কিন্তু আমাদের এখন বি বিন্দুতে কিন্তু বের করে নিতে হবে। এখন বি বিন্দুতে কি করব, বি বিন্দুর ক্ষেত্রে বি বিন্দুতে আমাদের প্রথমে বিভব শক্তিটা বের করে নেব। বিভব শক্তি EP equal to হচ্ছে MGH। তা এম এর মান হচ্ছে আমাদের 5, জি এর মান হচ্ছে 9.8, 9.8, এইচ এর মান হচ্ছে আমাদের, এখন দেখো এ বিন্দু থেকে যখন বি বিন্দুতে বস্তুটি আসলো তখন তার কিন্তু উচ্চতা কত হইলো, নিচ থেকে দেখো কত 2 মিটার। বি বিন্দুতে যখন আসবে তখন কিন্তু উচ্চতা তার 2 মিটার হয়ে গেল, তাহলে 2। এবং এগুলো আমরা যদি গুণ করি তাহলে 5 গুণি 10 এটার সাথে গুণ করলে আমাদের হচ্ছে 98 জুল। এখন আমাদের কি করতে হবে, যেহেতু এ বিন্দু থেকে বি বিন্দুতে আসার ফলে বস্তুটার কিন্তু একটি বেগ প্রাপ্ত হয়, এই বেগটুকুর মান আমাদের কিন্তু বের করে নিতে হবে। তো এখন আমরা এখানে লিখি যে যেহেতু গতিশক্তি E K equal to half M V square আমরা জানি, তাই আমাদেরকে ভি স্কোয়ার এর মান বের করতে হলে আমাদের সেটি V square equal to U square plus 2 A S গতির যে তৃতীয় সূত্রটি রয়েছে সেখান থেকে আমরা ভি স্কোয়ার এর মান বের করতে পারি। এখন আমরা কি করব, এই সূত্রে আমরা কি মানগুলো বসাই দেব। তাহলে আমাদের সূত্রটা ছিল V square equal to U square plus 2 A S। এখন আমাদের you square মানে আমাদের আদিবেগ কি স্থির, বস্তুটি যেহেতু স্থির ছিল এজন্য এর আদিবেগ হবে 0। 2 আমাদের অভিকর্ষ ত্বরণ এ এর মান হচ্ছে আমাদের 9.8, আর এখানে হচ্ছে আমাদের যে স্থানে আমাদের দূরত্বটা সেটা হচ্ছে বি বিন্দুতে আসার দূরত্ব হচ্ছে আমাদের 2 মিটার। এবং এগুলা যদি আমরা যোগ ক্যালকুলেশন করি তাহলে কিন্তু এখানে আমরা মান পেয়ে যাব 39.2 metre per second. V স্কয়ারের মান আমরা পেয়ে গেলাম। এখান থেকে আমরা গতিশক্তি বের করতে পারি। তাহলে গতি শক্তি ইকে ইকুয়াল টু হচ্ছে আমাদের হাফ এম ভি স্কয়ার। তাহলে হাফ এম এর মান হচ্ছে আমার 5, আর ভি স্কয়ারের মান আমি পেয়ে গেছি, এই যে মিটার, এগুলো বসাবো না। এগুলো আমরা যদি গুণ করে ভাগ করি তাহলে আমি পাচ্ছি 196 জুল। আমাদের বি বিন্দুতে কি হচ্ছে, মোট শক্তি ইকে ইপি প্লাস ইকে, এখানে আমাদের ইপি আমরা পেয়েছিলাম 98, আর এখানে হচ্ছে আমাদের 98, দুটাই যোগ করলে আমরা পাচ্ছি 196 জুল। তাহলে বি বিন্দুতে আমাদের মোট শক্তি বের হয়ে গেল। ঠিক একইভাবে আমরা সি বিন্দুতে বিভব শক্তি এবং গতিশক্তি বের করে মোট শক্তি বের করব। তাহলে সি বিন্দুর ক্ষেত্রে সি বিন্দুতে আমার বিভব শক্তি ইপি ইকুয়াল টু হচ্ছে আমার এম জি এইচ, এম হচ্ছে আমার 5 আর জি এর মান হচ্ছে আমার 9.8, আর এইচ যেটা এইচ এর মান, এই যে উচ্চতার মান। এখন দেখো সি বিন্দুতে কিন্তু এটা সমান্তরাল, এইখানে কিন্তু আমাদের কোনো উচ্চতা নেই, এখানে আমাদের কি হচ্ছে উচ্চতাটা কিন্তু শূন্য হয়ে যাচ্ছে। এখন এইখানে আমাদের যেটা আমাদের আছে এখানে এগুলো যদি আমরা ক্যালকুলেশন করি শূন্যের সাথে গুণ করলে শূন্য কিন্তু হয়ে যাচ্ছে, এখানে 0 জুল। তাহলে আমার এখন আবার আমাকে সি বিন্দুতে বস্তুটি যখন আসবে তখন কিন্তু এর একটা বেগ থাকবে, এই বেগটি আগে আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এবার এখন আমাদের কি করতে হবে, এখন আগে আমাদের বেগটা বের করে নিতে হবে। বেগের কি সূত্র জানি, V square equal to U square plus 2aS। তাহলে ইউ এখানে আমাদের ইউ এর মান কি 0 স্কোয়ার প্লাস 2, আর এর মান হচ্ছে 9.8, আর এইখানে এস এর মান দূরত্বটা হচ্ছে আমার কত, এ বিন্দু থেকে যখন সি বিন্দুতে বস্তুটি পড়বে তখন এর দূরত্ব হয়ে যাবে 2 2 4 মিটার, তাহলে 4। এখন এগুলো আমরা যদি গুণ করি তাহলে দেখা যাচ্ছে আমার কি হচ্ছে 78.4 metre per second. এখন আমরা এখানে গতিশক্তি বের করতে পারি। সি বিন্দুতে গতিশক্তি শক্তি ই কে ইকুয়াল টু হচ্ছে আমাদের হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ এম এর মান হচ্ছে আমাদের 5, আর ভি স্কোয়ার মানে ভি স্কোয়ারের মান আমরা পেয়ে গেলাম 4। এখন এগুলাকে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি, যদি গুণ করি এবং ভাগ করি 196। তাহলে সি বিন্দুতে মোট শক্তি ইকুয়াল হচ্ছে E P plus E K, 0 যোগ 196, 196 জুল। এভাবে আমরা কিন্তু এ বি সি বিন্দুতে তাদের মোট শক্তিগুলো বের করতে পারি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।